আজকে আপনাদের যে সাংগঠনিক বৈঠক ছিল, যদিও সাংগঠনিক বিষয়, মন্ডল নির্বাচন কালকেও কিছু তালিকা বেরিয়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং জেলা সভাপতি নির্বাচন রয়েছে সামনে। সাংগঠনিক নির্বাচন নিয়ে কি আজকের বৈঠক? বানসালজির সাথে কি কথা হলো, কতটা প্রস্তুত বিজেপি?
দেখুন, সাংগঠনিক পদ্ধতি বিজেপির একটি নির্দিষ্ট ওয়েতে হয়, সেই ওয়ে অনুসারেই হচ্ছে, নিয়ম অনুসারেই হচ্ছে। বিক্ষোভ তুলনামূলকভাবে কম। গতবারে যদি মণ্ডল সভাপতির হিসেবে দেখি, এবার বিক্ষোভ খুব কম এসেছে। গোটা রাজ্যে 10-15খানা অভিযোগ আমরা পেয়েছি। প্রত্যেকটি অভিযোগকে আমরা অ্যাড্রেস করছি যে সেখানে নিয়ম মানা হয়েছে কিনা, প্রত্যেকটা পদ্ধতি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মণ্ডল সিলেকশন কীভাবে হবে, জেলার সিলেকশন কী হবে, কাদের মাধ্যমে আলোচনা হবে, কাদের সাথে আলোচনা হবে, এই সমস্ত পদ্ধতি অনুযায়ী সমস্ত কিছু করা হচ্ছে এবং ম্যাক্সিমাম লোকেদের মতামত নেওয়া হচ্ছে এবং তার ফলে এবার তুলনামূলকভাবে মণ্ডলের ক্ষেত্রেও অভিযোগ কিন্তু অনেক কম।
যেহেতু এরপরে জেলার নির্বাচন এবং তারপরে রাজ্য নির্বাচন হওয়া উচিত শাখা অনুযায়ী, সামনের মাসে কি আমরা নির্বাচিত রাজ্য সভাপতি হিসেবে কাউকে পাবো?
দেখুন, এইভাবে ভবিষ্যৎবাণী করা আমার পক্ষে সম্ভব নয়। আমরা চাইছি জেলা সভাপতি নিয়ে আমরা নামের লিস্ট, অর্থাৎ 1, 2, 3 এরকম যদি নামের লিস্ট করি, সেই লিস্ট যত দ্রুত সম্ভব তৈরি করে নেওয়া এবং সেই লিস্ট দিল্লিতে পাঠানো এবং তারপরে তা ঘোষণা হয়ে যাবে। তারপরে রাজ্য সভাপতি আশা করি ঘোষণা হয়ে যাবে।
জেলা সভাপতির এই যে প্রক্রিয়ার কথা বললেন, সেটা কি আজকে কিছুটা এগোলো?
না, সেই নিয়েই বৈঠক ছিল, সেখানে আমরা বিভিন্ন লোকের মতামত শুনেছি, কালকেও মতামত শুনব। বিস্তৃতভাবে মতামত নেওয়া হচ্ছে। আমরা প্রত্যেক জেলায় জেলার ডিআরও অর্থাৎ ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার এবং তার সাথে একজন করে অবজারভারকে পাঠিয়েছিলাম। এক একজন অবজারভার কেউ দুটো জেলা, কেউ তিনটে জেলা দেখেছেন। প্রত্যেক জেলা থেকে জেলার যারা মুখ্য মুখ্য লোক তাদের সাথে কথা বলা, এক্স ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টদের সাথে কথা বলা, তাদের মতামতকে নিয়ে আসা, এই সমস্ত বিষয় লিপিবদ্ধ করে তারা নিয়ে আসে।
সন্ধ্যা, এবার একটু অন্য বিষয়। কীর্তি আজাদ বলছেন যে এই যে জাল ওষুধ চলছে, এই লাইসেন্সগুলো সব কেন্দ্রীয় সরকার দিচ্ছে।
এবং জন ঔষধি কেন্দ্র, সেখান থেকে 30% ওষুধ জাল, দাবি তৃণমূলের সাংসদের, যিনি একসময় বিজেপির কাছে লোক ছিলেন।
দেখুন, লাইসেন্স দেয়া, ড্রাগ লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের একটা বড় ভূমিকা থাকে। হয়তো উনি জানেন না, ক্রিকেট খেলতেন তো, স্বাভাবিকভাবে রাজনীতির সব বিষয়ে জানবেন বা অ্যাডমিনিস্ট্রেশনের সব বিষয়ে জানবেন সেটা সম্ভব নয়। উনি ক্রিকেটটা ভালো জানেন, সেটা নিয়ে থাকলেই ভালো হতো। এখন রাজনীতিতে ঢুকেছেন যখন, নতুন সং সেজেছেন যখন, ওনাকে কিছু বলতে হচ্ছে, অভিনয় করতে হচ্ছে, সেরকম উনি বলছেন। কিন্তু কোন রাজ্য সরকার কোন কোম্পানির কাছ থেকে কিনবে সেটা তো সেই রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্র তো বলে দিচ্ছে না যে তুমি অমুক কোম্পানির কাছ থেকে স্যালাইনটা কেনো বা তমুক কোম্পানির কাছ থেকে তুমি অ্যান্টিবায়োটিকটা কেনো, কিনতে তো হবে রাজ্য সরকারকে। তো সেই কোম্পানি কোয়ালিটি অ্যাসেসমেন্ট করার দায়িত্ব, ওষুধের কোয়ালিটি অ্যাসেসমেন্ট করার দায়িত্ব রাজ্য সরকার।
এবং তিনি যেটা কোট করছে একটু কীর্তি আজাদকে, যে জনৌষধির 30% ওষুধ নকল, রিপোর্টে এই তথ্য আমরা পেয়েছি। ফার্মাসিউটিক্যাল মন্ত্রিসভার যে সচিব আছেন তিনি নিজে এই কথা বলেছেন। আমরা যখন প্রমাণ দিই, স্ট্যান্ডিং কমিটিতে বিষয়টি আসে, সংসদের সচিবকে জিজ্ঞাসা করা হয়, তারা রিপোর্টে নকল ওষুধ আসছে বলে জানিয়েছে। কেন্দ্রীয় সরকারের যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টেই মেনে নিয়েছে নকল ওষুধ আসছে বলে দাবি কীর্তি আজাদ।
এরকম কোনো রিপোর্ট আমরা তো অন্ততপক্ষে চোখে দেখিনি। উনি স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট যদি হয়ে থাকে, যদি বাইরে বলে থাকেন সেই রিপোর্ট লোকসভাতে পেশ হওয়ার আগে, তাহলে তো অন্যায় করেছেন। তার কারণ প্রত্যেকটি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে যিনি চেয়ারম্যান থাকেন তিনি পরিষ্কার বলে দেন যে এই মিটিংয়ে সমস্ত তথ্য হচ্ছে কনফিডেন্সিয়াল, যতক্ষণ না পর্যন্ত সেটি লোকসভায় পেশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি বাইরে বলতে পারেন না। যদি পেশ না হয়ে থাকে সেই রিপোর্ট, তাহলে পরে তার আগে যদি উনি বাইরে বলে থাকেন তাহলে অন্যায় করেছেন। পেশ হওয়ার পরে যদি বলে থাকেন তাহলে সেই রিপোর্টের কার রিপোর্টের ভিত্তিতে বলেছে, কোন সংস্থা সেই রিপোর্ট তৈরি করেছে, 30% ওষুধ জাল, এই স্টাডিটা কার দ্বারা হয়েছে, সেইটা সবার আগে সামনে আসা উচিত।
আজকে লালবাজারে পুলিশের যে জীবনতলায় যে কার্তুজ উদ্ধার হয়েছিল তার ফলো আপ হিসেবে আজকে লালবাজারের একদম পাশে দোকানগুলিতে গিয়েছিল এসটিএফ এবং তার সাথে কেন্দ্রীয় গবেষণাগারের অস্ত্রাগারের গবেষকরা, এবং সেখান থেকে যেমনটা জানা যাচ্ছে তাতে শুধু গুলি নয়, বন্দুকও দেদার কার্যত বাজারে বিক্রি হয়েছে। এই ধরনের কার্যত বৈধ অস্ত্রের দোকান, সেখান থেকে অবৈধভাবে বা বন্দুক, গুলি ইত্যাদি বিক্রি হয়েছে। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দিন দাহাড়ে যে গোলাগুলি চলছে, ছোটখাটো ঝামেলায় গুলি চলছে, সে তার সাথে কি এটা ভীষণভাবে জড়িত?
দেখুন, এত অবৈধ অস্ত্র যদি সাধারণ মানুষের কাছে চলে যায়, সাধারণ মানুষ বলতে যারা গুন্ডা বদমাশ হুলিগানস তাদের কাছে, স্বাভাবিকভাবে সেই রাজ্যে মাসে মাসে বিস্ফোরণ হবে, মাসে মাসে গুলি চলবে, এটাই তো স্বাভাবিক। লাস্ট কয়েক মাসে কতগুলো গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে, তৃণমূল কাউন্সিলর পর্যন্ত খুন হয়েছে, তৃণমূলের কাউন্সিলরের উপরে গুলি চলেছে, একজন মারা গেছে কাউন্সিলর, একজন কাউন্সিলর এখানকার সুশান্ত বাবু, তিনি কোনো রকমে বেঁচেছেন, কোনো রকমে বেঁচেছেন তিনি, একজন তো মারাই চলে গেল বাবলাদা, তো তার মৃত্যু হয়ে গেল। একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, তারপরেও মালদাতে গুলি চলেছে, ফুটবল খেলার উদ্বোধন হচ্ছে গুলি চালিয়ে, শূন্যে গুলি চালিয়ে। তো এই সমস্ত কিছুর মূলে হচ্ছে রাজ্য সরকারের অপদার্থতা এবং রাজ্যের প্রশাসনের অপদার্থতা। লালবাজারের পাশের দোকানগুলো থেকে অবৈধ অস্ত্র বিক্রি হয়েছে আর সেটার ইন্টেলিজেন্স ইনপুট ছিল না। এতদিন পর জীবনতলাতে ধরা পড়ার পর লালবাজার যাচ্ছে সেখানে, তার মানে বুঝতে পারছেন আমরা কাদের ভরসায় আছি। তার মানে রাজ্য সরকারের পুলিশের ইন্টেলিজেন্স কতটা অপদার্থ এবং কতটা হচ্ছে নালায়েক যাকে বলে হিন্দিতে, এরা তো ইউজলেস। আপনার বাড়ির পাশেই ঘটনা ঘটছে, অর্থাৎ প্রদীপের নিচেই অন্ধকার। আপনার ইন্টেলিজেন্স এতটাই দুর্বল যে আপনার বাড়ির পাশে যে ঘটনা ঘটছে পাশের বাড়িতে সেটা আপনি জানতে পারছেন না, তাহলে সেই ইন্টেলিজেন্স রেখে লাভ কি আমার?
মালদার ইংলিশ বাজারে যে আপনি বাবলা সরকারের কথা উল্লেখ করলেন, সেই মালদাতে এখন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ডি কোম্পানির থ্রেট, 20 লক্ষ টাকা চেয়ে কোনো এক প্রদীপের ফোন, তিনি ডি কোম্পানির নামে টাকা চেয়েছেন এবং তিনি কলকাতায় এসে প্রাণ ভয়ে লুকিয়ে রয়েছেন। অন্যদিকে সাবিত্রী মিত্র তিনি বলছেন তাকে খুনের ছক হচ্ছে, বাবলা সরকার ইতিমধ্যেই মৃত। সার্বিকভাবে মালদা জুড়ে এই যে ডি কোম্পানির থ্রেট, সেটাকে আদতেও ডি কোম্পানি নাকি টিএমসির আভ্যন্তরীণ টি কোম্পানি?
আমার তো মনে হচ্ছে টিএমসির ইনসাইড কোম্পানি এগুলো। টিএমসিরই যে বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে গেছে, নিজেদের মধ্যে তারা লড়াই করছে। টিএমসির ভেতরের যে গ্রুপ, এক একটা গ্রুপ এক একজনকে ধমকাচ্ছে এবং চমকাচ্ছে। এবং আমি তার কারণ আগেই বলেছিলাম, বাবলা সরকারের খুনের কারণও তাই। মালদাতে জায়গা কম, আশেপাশের গ্রাম থেকে সমস্ত লোকেরা মালদা এবং তার পার্শ্ববর্তী মালদা অর্থাৎ English Bazar municipality, old Malda municipality, এই পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে এসে জমা হচ্ছে। জমি 2 কোটি 3 কোটি টাকা কাঠা হিসেবে বিক্রি হচ্ছে। কলকাতার থেকে অনেক জায়গার দাম বেশি মালদাতে, এবং সেই প্রত্যেকটি জায়গায় ফ্ল্যাটে তৃণমূল নেতাদের শেয়ার থাকছে। কেউ বেনামে ফ্ল্যাট নিচ্ছেন প্রমোটারদের সাথে, এবং কোনো বাড়ি যে আমাদের যে নিয়ম আছে পাশাপাশি দুটো কনস্ট্রাকশনের মধ্যে একটি নির্দিষ্ট গ্যাপ রাখতে হয়, মালদায় একটিও বাড়ি দেখাতে পারবে না যার মধ্যে এই গ্যাপ আছে।
শুভেন্দু দা, অধীর চৌধুরী লোকসভা ভোটে হারের পর হিন্দু মুসলিমের জন্য তাকে হারতে হয়েছে, এইভাবে ভোট হয়েছিল বলে। এখন তিনি বলছেন যে দুর্গাপুজোয় যখন ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়, তাহলে ঈদের জন্য, ঈদ যারা পালন করে সেই কমিটিগুলোকে টাকা দিতে হবে। মানে অধীর চৌধুরীরও ভরসা সেই মেরুকরণ।
দেখুন, অধীর চৌধুরীও জানেন উনি যে জেলায় বাস করেন সেই জেলার ডেমোগ্রাফি আগে থেকেও অন্যরকম ছিল, তারপরে স্বাধীনতার পর এত পরিবর্তন হয়ে গেছে যে সেখানে মুসলিম তোষণ ছাড়া উনি ভোটে জিততে পারবেন না। সেটা মুসলিম তোষণ করছে, মুসলিমদের পক্ষে কথা বলছে, নতুন তো কিছু নয়।
ভুতুড়ে ভোটার নিয়ে আপনারা বারংবার অভিযোগ করেছেন। চম্পাহাটিতে দেখা যাচ্ছে একটা পঞ্চায়েতে এক বছরের মধ্যে 4000-এর বেশি ভোটার বেড়েছে। খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে এমন এমন ভোটার যাদের বাড়ি শিলিগুড়ি, কারোর বাড়ি মুর্শিদাবাদ, কারোর বাড়ি মালদা।
না, এগুলো ভোটের জন্য ইচ্ছে করে ঢোকানো হয়েছে, তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছে। এবং আমার মনে হয় এর জন্য রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্র নির্বাচন কমিশনের কড়া আইন আনা উচিত। যে অফিসার এটাকে সার্টিফাই করলো তার পানিশমেন্ট হওয়া উচিত। আমাদের দেশে সমস্যা হচ্ছে যে অফিসারদের উপর কোনো লায়াবিলিটিস নেই, কে নেবে? আমি আগেও প্রশ্ন তুলেছিলাম যে পঞ্চায়েত ভোটে মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ আহত হচ্ছে, রেসপন্সিবিলিটি কার? ভুল হচ্ছে ভোটার লিস্টে, রেসপন্সিবিলিটি কে নেবে? কাউকে না কাউকে তো রেসপন্সিবল হওয়া উচিত। বিডিও হবে, না হয় ডিএম হবে, এসডিও হবে, কেউ না কেউ তো রেসপন্সিবল হবে। অদ্ভুত ব্যাপার, ভুল হয়েছে, ভুল হয়েছে, কেউ রেসপন্সিবল নেই।
চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পাল বুধবার রাতে রাত 11:30 নাগাদ মধ্য হাওড়ার একটি পাড়ায় গাড়ির মধ্যে বান্ধবীকে নিয়ে ঝগড়া করতে করতে নিজের দিকে গুলি চালিয়ে ফেলেছেন বলে তিনি পুলিশকে বয়ান দিয়েছেন। কিন্তু সেই বন্দুকের গুলিটি 7 mm গুলি পাওয়া যাচ্ছে, যেখানে তার সার্ভিস রিভলভার 9 mm এর গুলি হওয়া উচিত। এই যে একটা বেআইনি অস্ত্র উদ্ধার হলো, বেআইনি গুলিতে তিনি গুলিবিদ্ধ হলেন, তার বক্তব্য অনুযায়ী বান্ধবীর সাথে ঝগড়া হতে চালিয়ে ফেলেছেন। সার্বিকভাবে পুলিশকে ঘিরে যে রাজ্যের ধারণা, আইন ব্যবস্থা নিয়ে যে ধারণা, সেটার দিকে কি অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিল না?
দেখুন, পুলিশ যদি রাত্রিবেলা বান্ধবী নিয়ে ঘুরে বেড়ায় এবং তারপরে যদি সেখানে গুলি চলে, তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন পাড়ার বৌদিদেরকে কী সব করার জন্য। আমি জানি না তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে উনি এসব করছেন কিনা। তবে যে ব্যক্তির কাছে সার্ভিস রিভলভার বাদ দিয়েও অন্য রিভলভার থাকবে, তো স্বাভাবিকভাবে তিনি অবৈধ কোনো অস্ত্র ব্যবহার করেছেন। তো অবৈধ অস্ত্র ব্যবহার করার জন্য এই পুলিশ অফিসারকে তো সবার আগে অ্যারেস্ট করা উচিত। যে একজন পুলিশ অফিসার হয়ে, আইনের রক্ষক হয়ে তিনি কিভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করলেন? তাহলে একজন পুলিশ অফিসার আর হাত কাটা দিলীপ, এদের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? কোনো পার্থক্য নেই।
আর কি আছে?
শেষ।
Thank you.